হ্যালো, কেমন আছো তোমরা সবাই guys? Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক বেশি welcome. আজকে সুন্দরবনের নেক্সট ডে আমরা সকাল সকাল চলে এসেছি বোটে। আমাদেরকে বলে দিয়েছিল সাতটার মধ্যেই বোটে আসতে হবে। তো দেখো সকাল সকাল ওয়েদারটা দেখতে কত সুন্দর লাগছে বলো, আমার তো খুবই ভালো লাগছিল। তো আমরা কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই একটা জায়গায় যাব ঘুরতে। আমাদের প্রতিদিন দুটো করে স্পট ঘোরানো হবে। তো সবার ফার্স্টে আমাদেরকে নিয়ে গেছিলো সজনেখালিতে। তো দেখো আমরা এখন চলে এসেছি সজনেখালিতে। তো দেখো আমরা কিন্তু এখন ভিতরে চলে এসেছি। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে যে লোকগুলোকে দেখতে পাচ্ছ ওনারা কিন্তু টিকিট কাটছে। আর দেখো আমরা কিন্তু সকলেই এখানে হেঁটে হেঁটে যাচ্ছি ভিতরে। আর দেখো এখন তো বৃষ্টি সবসময়ই হচ্ছে, তার জন্য দেখো সব দিকে কত বেশি পানি জমে আছে। আর তোমরা দেখো এই কচ্ছপগুলো, এগুলো কিন্তু রিয়েল না, কত সুন্দর দেখতে লাগছে বলো। আর এই যে নেট দিয়ে ঘেরা আছে, এটা কিন্তু সেফটির জন্য, বাঘ চলে আসে জঙ্গল থেকে তার জন্য। আর গভর্নমেন্ট থেকে যে কাকু এসছে উনি কিন্তু খুবই ভালো। আমরা যারা ঘুরতে গিয়েছি আমাদেরকে সবটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলেন, বুঝিয়ে বলছিলেন। তো চলো কাকু কি বলছে তোমরা শুনে নাও।
যদি আপনারা কেউ জিজ্ঞাসা করেন একটা সুন্দরী গাছ দেখিয়ে দিন, আমি ইন্ডিকেট করিয়ে দিতে পারবো, কিন্তু আপনারা চিনতে পারবেন না। কারণ যত ম্যানগ্রোভ রয়েছে, যে চুরাশি প্রজাতির ম্যানগ্রোভ, তার মধ্যে আস্তে আস্তে সুন্দরী গাছের গ্রো কিন্তু কমে যাচ্ছে। তো সেই কারণে এই গাছটা রয়েছে, এটা দেখুন, কারণ এটা দেখে আমাদের কাছে মনে হচ্ছে এর নাম সুন্দরী হয়েছে কেন। যদি সুন্দরবনে মার্চ এপ্রিলে কেউ এর আগে এসে থাকেন বা ভবিষ্যতে কোনো দিন যদি আসেন, তখন এর সৌন্দর্য খুঁজে পাবেন। ফলে ক্ষুধার্ত বাঘের ক্ষেত্রে হয় কি, যাকে দেখবে তাকে মারার চেষ্টা করবে। ফলে এভারেজলি পার ইয়ার আমাদের সুন্দরতলায়ের দিকে গেলে গ্রামের মানুষ স্টাফদেরকে মারধর করে।
আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি বোটের দিকে। আর কাকু কত সুন্দর করে সবটা বুঝিয়ে বলছিলেন, আমার তো খুবই ভালো লাগছিল। তারপরে দেখো আমরা এখন চলে এসেছি বোটে। আর দেখো এখানে কিন্তু সবাই বসে আছে, দাদা ভাই অনেক কিছু আমাদেরকে বলছিলেন, তো সবাই শুনছিলাম আর কি। তারপরে দেখো আমাদের এখন সকালের ব্রেকফাস্ট দিচ্ছে। তো চলো আজকের ব্রেকফাস্টে কী আছে তোমরা দেখে নাও। তো আজকের ব্রেকফাস্টে আছে তোমার লুচি আছে, চানা আর মিষ্টি। তো চলো আমি এখন খেয়ে নিই। সো গাইস আমাদের ব্রেকফাস্ট করা ডান। তারপরে দেখো আমি বোটের সামনে চলে এসেছিলাম। এখানে অনেক সুন্দর হাওয়া হচ্ছে, হাওয়া খাওয়ার জন্য আর অনেক কাছ থেকে জঙ্গলটা দেখার জন্য। তো দেখো আমরা কিন্তু এখন জঙ্গলের পাশ দিয়েই যাচ্ছি। আর এখানে এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ, আমি ভাবছি যদি না শেয়ার করি তোমাদের সাথে তাহলে কেমন হয় বলো।
আমি দেখবো, তোমরা দেখবে না বলো? তো আমাদের কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আর একটা স্পটে ঘুরতে নিয়ে যাবে, তো তোমাদের সাথে শেয়ার করব।
সো গাইস দেখো আমরা আরও একটা স্পটে চলে এসেছি। আর দেখো আমি এখন ওয়াচ টাওয়ারের উপরে উঠছি। সবাই বলছিল ওয়াচ টাওয়ারের উপরে উঠলে নাকি অনেক কিছুই দেখা যাবে, তো চলো দেখি কিছু দেখতে পাই কি না। তো আমার তো খুবই ইচ্ছা ছিল যে আমি বাঘ দেখব, তো চলো দেখি উঠে দেখি দেখতে পাই কি না। তো দেখো ফাইনালি উঠে পড়লাম। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিছুই দেখা যাচ্ছে, তোমরাই দেখো জঙ্গল দেখা যাচ্ছে। তো যাই হোক, জঙ্গলটা অনেক সুন্দর লাগছিল দেখতে, আর ভিউটা কিন্তু অসাধারণ বলো, অনেক সুন্দর অনেক সুন্দর। আমি জঙ্গল দেখেই মুগ্ধ, আর কিছুই আমার দেখতে লাগবে না। তো তারপরে দেখো আমরা চলে এসেছিলাম বোটে। তো আসার সঙ্গে সঙ্গে আমাদেরকে দিয়েছিল আলুর পাকোড়া। তো ওটা খেয়ে দেখো নিচে রেস্টের জন্য চলে এসেছিলাম। তার কিছুক্ষণের মধ্যেই দেখো বৃষ্টি পড়ছিল। আর এখন কিন্তু আকাশের ওয়েদার একদমই ভালো না, তোমরা দেখতেই পাচ্ছ।
বৃষ্টি থামার পরে দেখো আমরা চলে এসেছি দোবাঁকি, আর আমরা এখন স্কাই ওয়াকের উপর দিয়ে হাঁটছি, জঙ্গলটা উপভোগ করছি, খুবই খুবই ভালো লাগছিল। আর আমার স্মাইল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আমি কতটা কতটা বেশি হ্যাপি। আর তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে কিন্তু সবাই রয়েছে। আর জঙ্গল দেখা যেহেতু আমার প্রথমবার, ওই জন্য আমি অনেক অনেক বেশি খুশি। তো এখানে অনেক বেশি কাঁকড়া দেখা যাচ্ছে, তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই কাঁকড়া। তো তোমরা দেখতে পাচ্ছ ওই যে নিচে আর কি যে গাছগুলো দেখতে পাচ্ছ, ওই গাছের নিচে যে পানিগুলো জমে আছে, ওই পানির মধ্যেই না তোমার কাঁকড়া আছে।
আজকের মতো আমাদের ঘোরা কমপ্লিট। তো চলো এখন যাচ্ছি বোটের দিকে। আর তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে কিন্তু সবাই রয়েছে, শুধুমাত্র কিন্তু আমাদের ইউনিক বোর্ডের লোক নেই, অন্যান্য বোর্ডের লোকও আছে। আর আমি হাসতে হাসতে তোমাদেরকে বলছিলাম চারিদিকে খালি জঙ্গল আর জঙ্গল। আর তোমরা দেখে নিয়েছো একটা বাচ্চা ছেলে হাই করলো তোমাদেরকে। তো চলো তারপরে আমরা বোটে চলে গেলে আমাদেরকে দিয়েছিল খেতে। তো আজকের মেনুতে কী ছিল? ভাত ছিল, ডাল, আলু পোস্ত, লেবু, লঙ্কা, ইলিশ মাছ দিয়ে কচু শাক, আর ছিল সর্ষে ইলিশ, তারপরে ছিল গলদা চিংড়ি, তারপরে ছিল চাটনি পাঁপড়। তো চলো খেয়ে নিই।
লাঞ্চ করার পরে আমরা সবাই যখন রেস্ট করছিলাম তখন আমরা দেখতে পেলাম জঙ্গল থেকে অনেকগুলো হরিণ বার হয়েছে। আর আমাদের বোটে যতগুলো লোক ছিল এত এত বেশি কথা বলেছে না, ওরা ভয় পেয়ে আবার জঙ্গলের ভিতরে ঢুকে গেছে। আর আমি তো ছুটে এসেছিলাম ভিডিও করার জন্য।
তারপরে দেখো আমাদের বোটের পাশ দিয়ে এই বোটটা যাচ্ছিল। বোটটা কত বেশি বড় আর খুবই সুন্দর লাগছিল ভিউটা, তার জন্য আমি ভিডিও করে নিলাম। তো চলো এখন আমরা যাব নিচে একটু রেস্ট করার জন্য। তোমরা আগের ব্লগে তো তোমাদেরকে দেখিয়েছি নিচে সব কিছু আছে, বেড, বালিশ, ওয়াশরুম, কোনো প্রবলেম নেই। তারপরে আমরা রুমে চলে এসেছিলাম আর আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার ফোনে একদম চার্জ ছিল না। বোটে কিন্তু কোনো চার্জ দেওয়ার কিন্তু ব্যবস্থা নেই। আর আমরা রুমে আসার কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে দিয়েছিল চিকেন পাকোড়া আর কফি। আর এখন আমরা যাচ্ছি ডিনার করতে, এখন দশটা বাজে। তো চলো আজকের ডিনারটা কিন্তু মারাত্মক লেভেলের আছে। তো আজকের ডিনারে কী কী আছে তোমাদের সাথে শেয়ার করব, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকের ডিনারে ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, মাটন কষা। আমি মাটন খাই না, ওই জন্য আমি চিকেন কষা দিয়েই খেয়েছি। আমি যেহেতু হাড্ডি লাভার, ওই জন্য আমি একটু বলেছি কাকুকে যে আমাকে একটু বেশি করে হাড্ডি দাও। তারপরে দেখো আমাকে গ্রেভি দিয়ে দিচ্ছে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, তোমরা সবাই ভালো থেকো, টাটা।